আর এমন করলে কথা চিন্তা করলে কি করলে?
আমি তার জল লামাইয়া লামাইয়া সিরা সুবাইয়া তোর বাপে তোর বাপরে খবর দেবো।
বাপ তো চিনো, বাবা মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
এ বাড়ি কই, বাড়ি কো, বাড়ি কো,
বাড়ি এ ক
বাড়ি কো। হ্যাঁ,
কারেন্ট অফিস না বজবর ক।
নাম কিদা, নাম কিদা? ও তোমার নাম কিদা? নাম কিদা, নাম?
সুমন কর্মকার।
হ্যাঁ, বাবার নাম কিদা?
সুমন কর্মকার। বাবার নাম স্বপন কর্মকার।
কে রে মাথা?
ও তাই বাড়িতে।
হ্যাঁ,
তারা
তাইনের বাড়ি।
কে রে আইছো, কে রে, কে রে, কে রে, কে রে আইছো, কে রে আইছো? বিকাশ দেবনাথ।
বিকাশ দেবনাথ বিকাশ শীল।
বিকাশ শীল।
বিকাশ শীল। কে রে আইছো, কে রে আইছো, কে রে আইছো? হ্যাঁ,
কথা লজ্জা লাগে, লজ্জা লাগে কথা কইতে।
কে রে আইছো, কে রে?
কোথায় তামাইছি?
হ্যাঁ, কিদা?
কোথায় তামাইছি? কোটটা।
গেলাম সত্যি সত্যি কথা কবি।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠচৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন nine four three six nine two six four six zero. আমাদের ঠিকানা মঠচৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।